চীনের অবস্থাটা দেখলে এখন না সত্যি হাসি পাচ্ছে। কেন বলুন তো? কারণ চীন ভেবেছিল এই যে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে পাকিস্তানকে সাপোর্ট করে তাদের কাছে তাদের এই সমস্ত সরঞ্জাম বিক্রি করে সামরিক দিক থেকে সাহায্য করে একেবারে হিরো হয়ে উঠবে, কিন্তু আখেরে কি হলো, একেবারে উল্টে গেছে। চীন বর্তমানে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, চীনের সামরিক দিক থেকে যে সমস্ত শেয়ারগুলো ছিল, ডিফেন্সের যে সমস্ত শেয়ারগুলো ছিল, সেগুলো একেবারে নিম্নমুখী হয়ে গেছে, যার ফলে একেবারে লসে রান করতে শুরু করেছে। আজকে এই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি রয়েছেন। স্বাগত আপনাকে Aaj Tak Bangla য়। তবে শুরুতেই চলুন আমরা বরঞ্চ কয়েকটা গ্রাফিক্স দেখে নিই, তাহলে বিষয়টা আরো বুঝতে পারবেন যে চীনের অবস্থাটা ঠিক কি। দেখুন, প্রথমটা দেখবো, চেংডু এয়ারক্রাফট চীনার ডিফেন্স স্টক। দেখুন শেয়ার ভ্যালুর পার্সেন্টেজ কমেছে 9.2% এবং এরা যে এয়ারক্রাফটগুলো প্রস্তুতকারী সংস্থা হচ্ছে J-10, JF-17 এবং আমেরিকার কাছে আছে এই এয়ারক্রাফটগুলি। চলুন পরেরটা দেখি। এবারে দেখুন যেটা দেখা যাচ্ছে যে J-10 aircraft ব্যবহারকারী দেশ চীনের পিপলস লিবারেশন আর্মির বিমান বাহিনী ব্যবহার করে। চলুন তারপরেরটা দেখব। পাকিস্তানের পাকিস্তান বিমান বাহিনী, এমনকি 2024 সালে 16টি অর্ডার করা হয় এবং 20টি সরবরাহ করা হয়েছিল। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে চীনের ওপরে ঠিক কতটা নির্ভরশীল হয়ে রয়েছে পাকিস্তান, এবং পাকিস্তানের ওপরে নির্ভরশীলতায় বিপদ ডেকে আনলো না তো।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। China নকল মাল বিক্রি করেছে, পুরনো মাল বিক্রি করেছে এবং পরিষ্কার কথা বর্জ্য পদার্থ বিক্রি করেছে এবং সেই বর্জ্য পদার্থ ধরা পড়ে যাচ্ছে। তাই জন্য এমন জিনিস বিক্রি করেছে যেটা নিজেরা ব্যবহার করবে না, সেই জিনিসটা বিক্রি করেছে। দেখো একটা কথা বলি তোমাকে, অনেক লোক আছে দেখবে বাড়িতে যখন অতিথি আসে যে খাবারগুলো খায় না ওগুলোকেই সুন্দর করে টস করে খাইয়ে দেয়। সেই জিনিসটাই পাকিস্তানকে করেছে। পাকিস্তান এমনিই ভুকা ছিল, খেতে পাচ্ছে না, কিছু একটা খেতে হবে।
মানে এটা কি সেই ভাগাড়ের মাংসের কনসেপ্ট এসে গেছে?
অফকোর্স, একদম সেটাকে ইন্টারন্যাশনালাইজ করেছে পাকিস্তান আর China মিলে এবং তাদের হাতে খাইয়ে দিয়েছে। এবং আজকে এখন কে বদহজম হয়ে গেছে, ইন্ডিয়া বুঝিয়ে দিয়েছে যে দেখো অ্যান্টাসিড দিয়ে দিলাম, এবার বদহজম হয়ে গেছে, এখন আর ইন্ডিয়ার কিছু করার নেই। এখন এখন পাকিস্তান বুঝতেই পারছে না এগুলোকে খাবে না মাথায় দেবে।
শুধু বড় বড় শুধু কথা বলছে, সোশ্যাল মিডিয়া এসে নানা রকমের কথা বলছে। চলুন পরের গ্রাফিক্সটা দেখি। এবারে চলে আসছে যে JF-17 aircraft ব্যবহারকারী দেশ কোনগুলো, পাকিস্তান রয়েছে, তারপরেরটা দেখবো বাংলাদেশ, সেই দেশ শুভাশিস দা, সেই দেশ একেবারে পুরো।
আমার প্রিয় লুঙ্গির বুক পকেট।
চলুন তারপরেরটা দেখি, মিয়ানমার, আরো পরপর দেখবো আজারবাইজান, নাইজেরিয়া।
এমন কিছু দেশ দেখলাম সত্যি হাসি পাচ্ছে গো।
না, এখানে একটা ব্যাপার বুঝতে হবে, আর্মস মার্কেটটা একটু বুঝতে হবে কিভাবে চলে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আর্মস মার্কেটটা চলে কিভাবে জানো? একটা হয় ডেভেলপার, একটা হয় কনজিউমার, আর একটা থাকে ব্রোকার।
হুম
এই ব্রোকার যারা আছে, এই গোটা ডিলগুলোতে যারা ব্রোকারি করে, কেন ভেবে দেখেছো তুরস্কর এত ইন্টারেস্ট এইসব জিনিসগুলোর প্রতি? তার কারণটা হচ্ছে তুরস্কর মধ্যে কিছু দেশ আছে যারা ইইউ এর খুব কাছে, ইউরোপিয়ান ইউনিয়নের খুব কাছের, মেম্বার বলিনি, সবাই মেম্বার not necessarily, কিছু কাছের। এই দেশগুলো আবার ওআইসির সাথেও যুক্ত। এগুলো বেসিক্যালি কাজ করে ব্রোকার হিসাবে। ব্রোকার মানে কি? ব্রোকার মানে এক কথায় দালাল।
হুম
এরা ডিলগুলো দালালি করে এবং তার জন্যে এরা প্রেশারাইজ করে যাতে এই আর্মসগুলো এই দেশগুলো কেনে এবং ইউজ করে।
হুম
যেটা আমাদের বিভিন্ন দোকানে হয়, নেওয়ার আগে বলে দাদা দারুণ গামছা, দারুণ গামছা, দারুণ গামছা, একবার ধুতেই দেয় গামছা ছোট হয়ে যায়।
আসলে চীনা মাল তো
আর চীনা মাল, আমাদের চীনা মালের কোনো জিনিসের গ্যারেন্টি নেই, বন্ধুত্বের গ্যারেন্টি নেই তো আর্মস।
সে আর যেটা বলছিলাম আপনাদের যে শেয়ার ভ্যালু বর্তমানে তো একেবারে তলানিতে গিয়ে ঠেকে গেছে। এবার পাকিস্তানকে তো আমরা জানি কাঙাল দেশ, পাকিস্তান তো বরাবরের তাই, কিন্তু ভারতের সঙ্গে পাঙ্গা নিতে এলো, নিতে এসে কি হলো, নিজেরা যা ডুবেছিল তা তো ডুবলোই, তার সাথে চীনও বর্তমানে খানিকটা হলে পরেও কিন্তু ডোবার দিকে। আজকে একটা ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস শুভাশিস, আজকে প্রতিরক্ষা মন্ত্রী একটা কথা বলেছেন। তিনি বলছেন যে আমাদের মতো কিছু দেশ, মানে কিছু উন্নতশীল দেশ, কিন্তু উন্নত কিছু দেশ, আমরা হচ্ছে আইএমএফ কে সাহায্য করি, আবার আইএমএফ কি করছে, সেই টাকাটা নিয়েই গরিব দেশগুলোকে সাহায্য করছে। মানে ভারত যে টাকাটা দিল সেটাই এবারে কিন্তু আইএমএফ এর হাত ধরে পাকিস্তান পাচ্ছে, এই কিন্তু একটা ইন্ডিকেশন চলে এলো।
দেখো, এটা অনেক ভেরি সিরিয়াস নোট, এটা নিয়ে কিন্তু একবার বোঝা উচিত, এটা নিয়ে ডিসকাশন হওয়া উচিত যে আমরা যাদেরকে জন্য কন্ট্রিবিউট করার জন্য টাকা, দেখো আইএমএফ তো নিজের টাকা নেই যে বাবা চাষবাস রেখে গেছে ওটা করে টাকা দেয় সবাইকে, সেরকম না।
হুম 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 হুম
কালেকটিভ মানি বিভিন্ন জায়গায় ডেভেলপমেন্টের জন্য প্রাইমারিলি ইউটিলাইজড হয়, যেটা শ্রীলঙ্কাতেও হয়েছে, বাংলাদেশকেও দিয়েছে, মিয়ানমারকেও দিয়েছে, সবাইকে দিয়েছে ডেভেলপমেন্টের জন্য। আজকের ডেটে সেই টাকাটা তো আমাদেরই পকেট থেকে দেওয়া টাকা, এবং এই যে পকেটের টাকাটা যে দেওয়া আছে, ভারতবর্ষের কিন্তু জায়গা আছে প্রশ্ন করা।
অবশ্যই,
দেখো, আমাদের পকেটের টাকায় যদি কোনো দেশে দুর্গাপুজোর কার্নিভাল হয়, তেমনি আমাদের পকেটের টাকায় যদি কোনো দেশ আর্মস কেনে, দুটোই কিন্তু সমান বেদনাদায়ক।
হ্যাঁ,
সুতরাং আমাদের বোঝার দরকার আছে আমাদের দেওয়া টাকাটা কোথায় কিভাবে ইউটিলাইজ হবে সেটাও বোঝার দরকার আছে। কারণ আজকের ডেটে ভারতের পলিসি অনুযায়ী বা ভারতের মানে পলিসি বলবো না, প্রুভেন ওয়ার্ডস অনুযায়ী ভারত কিন্তু আজকের ডেটে টেরারিজম এবং পাকিস্তানকে একই লাইনে দেখছে।
হুম
তাহলে কি একদিক থেকে এটা বলা যেতে পারে যে আমাদের টাকা দিয়েই আজকে আইএমএফ একটা টেরারিস্ট অর্গানাইজেশন বা একটা টেরারিস্ট নেশনকে ফান্ড করছে?
হুম এটা কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে এবং ভীষণই একটা কিন্তু চিন্তার বিষয় রয়েছে এক্ষেত্রে, যে তাহলে পরে বারবার নরেন্দ্র মোদী যে কথাটা বলছেন যে ভারত জেহাদিদের বিপক্ষে, ভারত কোনো ধরনের অশান্তি, সন্ত্রাসবাদের সমস্ত কিছুর বিপক্ষে রয়েছে ভারত, তাহলে ভারত তো বিপক্ষে রয়েছে কিন্তু তাদেরকে মদত দিচ্ছে, তাহলে কি ইনডাইরেক্টলি এই যে টাকাটা যে তাদের যে সাহায্য করা হলো, এবার সেইটা দিয়ে তারা তো আবার নতুন করে তো গুটি সাজাতে শুরু করছে।
অফকোর্স। অফকোর্স দেখো, ওই যে তোমার কাছে যদি পয়সা না থাকে, তোমার কাছে যদি নিজের মনিটারি সাপোর্ট না থাকে, তখন কি হবে? তুমি ভীষণ কন্ডিশনের মধ্যে জড়িয়ে পড়বে। এবং কন্ডিশনের মধ্যে কিরকম জড়াবে, তোমাকে একদিক দিয়ে আমি ফান্ডটা পাইয়ে দেবো, তারপরে সেই ফান্ডটাকেই মাল্টিপল ইউটিলাইজেশনের মাধ্যমে তোমার থেকেই নিয়ে নেবো, মিনিমাম উচ্ছিষ্ট ফান্ডটা তোমার কাছে থাকবে। মানে আজকের ডেটে দাঁড়িয়ে সেকেন্ড অর্ডার আর্মস পাকিস্তান কিনতে বাধ্য হচ্ছে। দেখো, আমি বিশ্বাস করতে রাজি নই, পাকিস্তান যারা আর্মস গুলি গোলা একে ওকে মেরেই বেঁচে আছে, তারা আর্মস বোঝে না, তারা আর্মস বোঝে, কিন্তু সেই আর্মসগুলো যেগুলো ওরা কিনছে, সেই আর্মসগুলো কিছু ব্যক্তিগত পাকিস্তানের আর্মি জেনারেলদের বেনিফিট করা হচ্ছে, বাকি যে আর্মসগুলো আসছে সেই আর্মসগুলোকে পাইকারি রেটে পাকিস্তান কিনছে, প্রচুর কিনে নিচ্ছে।
এবং তারা নিজেরা সেটা ব্যবহার করছে না। এবং তোমার সাথে একটু আগে যে কথাটা হচ্ছিল যে যে জিনিসটা চীন নিজে ব্যবহার করছে নিজের দেশের ক্ষেত্রে, টার্কি নিজের দেশের ক্ষেত্রে যেটা ব্যবহার করছিল সেটা কিন্তু ওদেরকে দিচ্ছে না।
কারেক্ট, অ্যাবসলিউটলি, সেটা ওদের বিক্রি করছে না,
কোনটা দিচ্ছে?
ওদেরকে অনেক লোয়ার অর্ডার মাল দিচ্ছে।
অনেক, একদমই তাই। এবার স্বাভাবিকভাবে বর্তমানে আত্মনির্ভর ভারত, তাহলে আত্মনির্ভর ভারতের কাছে দাঁড়িয়ে ভারত এখন অনেক বেশি শক্তিশালী।
অ্যাবসলিউটলি। দেখো, এটা অনেক বছর আগে আমাদের শ্রদ্ধেয় এপিজে আবুল কালামজি বলে গেছিলেন যে ভারতবর্ষ যেদিন নিজের তৈরি আর্মস 70% ইউজ করতে পারবে আর 25 to 30% বাইরে থেকে তারা নিল, সেদিন ভারতবর্ষ ইকোনমিক্যালি অ্যান্ড মিলিটারি ওয়াইজ ওয়ার্ল্ডকে লিড করবে।
হুম
এবং সেটাই আমরা আজকে দেখতে পাচ্ছি, যত পার্সেন্টেজ অফ ইম্পোর্ট কমছে, আমরা যত এক্সপোর্ট পার্সেন্টেজ কমাচ্ছি আর ইম্পোর্ট পার্সেন্টেজ যত বাড়াচ্ছি ইন আর্মস, আজকের ডেটে দাঁড়িয়ে ভারতের সেই কনফিডেন্সটাই যেন নাড়িয়ে দিয়ে যাচ্ছে বিভিন্ন দেশকে, সেই কনফিডেন্সটাই যেন বিভিন্ন বড় বড় দেশকে বলতে বাধ্য করছে যে আমরাই ভারতের শান্তির দূত।
হুম
আরে কাকে শান্তির দূত দেখাচ্ছ ভাই? যারা পৃথিবীকে শান্তির দূত দেখিয়েছে তাদেরকে তুমি শান্তির দূত দেখাচ্ছ?
হুম।
কি দেখাতে চাইছো? আমরা একটা নতুন অর্ডার সেট করছি, আমরা লোকেদের বিশ্বাস আনতে বাধ্য করছি যে হ্যাঁ আমরা পারি।